হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। purnava rupkotha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন আমরা খুলনা খালিশপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি তরমুজ ও কাঁচা আমের জিলাপি খাওয়ার জন্য রওনা দিয়েছি। তো চলো আমরা যাই। বন্ধুরা, চলে এলাম কাঁচা আম আর তরমুজের বিখ্যাত জিলাপি খেতে। এখন আমরা ভিতরে যাই, তো চলো দেখি কিভাবে বানায়। আসো বন্ধুরা, এখানে কাঁচা আমের জিলাপি। বন্ধুরা দেখো কাঁচা আমের গোলা। বন্ধুরা হালকা গ্রিন কালারের। তো বন্ধুরা, এগুলো আমরা নিয়ে ভিতরে যেয়ে খেয়ে দেখি কেমন। আমাকে কাঁচা আমের আর তরমুজের জিলাপি। বন্ধুরা দেখো, এই কাঁচা আমের টুকরো দিয়েই কাঁচা আমের জিলাপি বানাই। বন্ধুরা, চলে এসেছে আমাদের জিলাপি। এটা হচ্ছে কাঁচা আমের জিলাপি, এটা হচ্ছে তরমুজের জিলাপি। তো চলো এখন আমরা খেয়ে দেখি। প্রথমে আমি কাঁচা আমের জিলাপি খাবো। তো চলো টেস্ট করে দেখি। একটু গরম, বিসমিল্লাহ।
বন্ধুরা, একটু আলাদা, যেমন জিলাপি হয় তেমনের থেকে একটু আলাদা। এটা একটু মিষ্টি মিষ্টি, একটু টক টক, তারপর ফ্লেভারটাও অন্যরকম, পুরো অন্যরকম। কাঁচা আমের জিলাপি আমি খেলাম এই প্রথম, খেতে আমার কাছে মজাই লেগেছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই কাঁচা আমের জিলাপি খেয়ে খুব মজা পাবে, আমার কাছে বেশ মজাই লেগেছে। বন্ধুরা, মচমচে আছে, আমি কাঁচা আমের ফ্লেভারটা পাচ্ছি, তারপরে কাঁচা আম, তাই জন্য একটু টক টক লাগে। তো বন্ধুরা, এখন আমি তরমুজের জিলাপি খাবো। তো বন্ধুরা, এখন আমি একটু পানি খেয়ে নিই, না হলে আমার যেইমাত্র কাঁচা আমের জিলাপিটা খেলাম সেই স্বাদটা যেন আমার মুখ দিয়ে চলে যায়, আমি আবার তরমুজের জিলাপি খাবো না, তাই জন্য এবার আমি তরমুজের জিলাপি খাবো। বন্ধুরা, তরমুজের জিলাপিটার কালারটা দেখো কত সুন্দর না? বন্ধুরা, কাঁচা আমের জিলাপিটা হালকা গ্রিন, তরমুজের জিলাপিটা একটু লাল লাল। তো চলো এখন আমরা খেয়ে দেখি। বিসমিল্লাহ। বন্ধুরা, তরমুজের জিলাপিটাও কিন্তু অন্যরকম খেতে, মজাই। জিলাপির চেয়ে একটু অদ্ভুত। আমি বলি, মুখে যে সময় দেবা সে সময় চাবাতে চাবাতে তোমরা এটা স্বাদটা পাবা। বন্ধুরা, আমি কোনো তরমুজের ঘ্রাণ পাচ্ছি না, কিন্তু টেস্টটা অন্যরকম, আমি সেটা বলতে পারবো। আমি কাঁচা আমের জিলাপিতে একটু কাঁচা আম কাঁচা আম স্বাদ পেয়েছিলাম, কিন্তু তরমুজেরটা পাচ্ছি না, তাই জন্য আমার কাছে একটু আলাদা লেগেছে। বন্ধুরা, ইসলামিয়ার দই চিড়াও কিন্তু অনেক বিখ্যাত। এই যে দেখো দই চিড়া কেমন চেহারা, সুন্দর না চেহারাটা? তো বন্ধুরা, এখন আমি খেয়ে বলবো কেমন।
বন্ধুরা, মজাই আছে। বন্ধুরা, এটার স্পেশাল হচ্ছে দই চিড়ার সাথে ঘোল দিয়েছে। বন্ধুরা, এই কারণে খেতে আরো মজা লাগছে, একটু টক টকও আছে। বন্ধুরা, এখানে আসলে দই চিড়াটাও তোমরা ট্রাই করো। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। বাই।